শুভেচ্ছা সবাইকে। প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার বাংলা প্রশ্ন বিশ্লেষণ করব। প্রধান শিক্ষকের বাংলা প্রশ্ন বিশ্লেষণ বলতে আমি বোঝাচ্ছি যে কোন টপিকস থেকে কত মার্ক আসতেছে এবং কিভাবে আসতেছে। আমরা যখন আগে 80 মার্কের পরীক্ষা হতো তখন বাংলায় ছিল মাত্র 15। 80 মার্কের যখন পরীক্ষা হতো বাংলায় ছিল 15। এই 15-র মধ্যে দুটো অংশ আছে, আমরা জানি বাংলার দুটো অংশ আছে, সাহিত্য এবং ভাষা বা ব্যাকরণের বিষয় যেটা আর কি। তো সাহিত্য যখন 15 পরীক্ষা হতো তখন সাহিত্য থেকে মাত্র 3 মার্ক আসতো। যখন 15 মার্ক ছিল বাংলায়, 80-তে ফুল পরীক্ষা হতো 80-তে, বাংলায় থাকতো 15, 15-র মধ্যে সাহিত্য অংশ ছিল 3, আর বাকি তাহলে থাকে কত, 12 ছিল ব্যাকরণের অংশ। 3 4 মানে 4 ভাগের একটা অংশ, 3 4 মানে 15, 5 ভাগের একটা অংশ, 15-র মধ্যে 3 মানে কত হচ্ছে 5 ভাগের এক অংশ। তাহলে এখন যখন আমাদের পরীক্ষা হবে 90, তখন বাংলায় থাকছে 25। এই 25-এর মধ্যে এই অনুপাতে কত আসে দেখেন, 5 ভাগের এক অনুপাতে যদি হয় তাহলে 25-এর 5 ভাগের এক কত হচ্ছে, এই যে 25-এর 5 ভাগের এক করলে কত হচ্ছে 5 5 25 মানে 5। যখন 15-তে পরীক্ষা হতো তখন সাহিত্য ছিল 3, এখন যেহেতু 25-এ পরীক্ষা হবে তাহলে সাহিত্য কত হবে 5। যদি 5 অনুপাতে সাহিত্যের এটা হয়ে থাকে, আগে যেহেতু 3 আসতো তাহলে এখন 5 আসবে। এখন এটা একটু এদিক সেদিক হতে পারে। আমি যে প্রশ্ন বিশ্লেষণ করছি সেটা হচ্ছে যে আগে সাহিত্যে 3 আসতো, এখন 5 কনফার্ম আসবে, 6 আসতে পারে, 5 6, সাহিত্যের অংশ 5 6, তাহলে বাকি থাকলো কত 20 অথবা 19, 20 অথবা 19 25-এর মধ্যে। তাহলে ব্যাকরণ 20 অথবা 19, বাংলা সাহিত্য 5 বা 6। এখন এই 5 6-এর জন্য কি আপনি অনেক পরিশ্রম করবেন নাকি 20 19-এর জন্য অনেক পরিশ্রম করবেন, কোনটাকে প্রায়োরিটি দেবেন? এই 5 6-এর জন্য একটা বিষয় যেটা মাথায় রাখতে হবে যে ফররুখ আহমেদ আগে যখন 3 মার্কের পরীক্ষা হতো আপনি সবগুলো প্রশ্ন মিলাবেন, শামসুর রহমানকে নিয়ে একটা প্রশ্ন আসতোই। আর এখন যখন 5 থেকে 6 মার্ক এবং বর্তমানে যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপট এখানে ফররুখ আহমদ এবং হচ্ছে আল মাহমুদ, এই দুইজন থেকেই 1 মার্ক আসবে। তাহলে 5-6-এর মধ্যে এক আপনার কনফার্ম হয়ে গেল আল মাহমুদ, ফররুখ আহমেদ, সাথে মীর মোশাররফ হোসেন, মানে মুসলিম জাগরণের যারা কবি আছেন তাদেরগুলোকে একটু প্রায়োরিটি দিবেন। এই 5-6 থেকে আপনার 3-4 অনায়াসে কমন পড়ে যাবে। আর বাকিগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসবে স্বাধীনতার প্রেক্ষাপটে বা ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে যে জিনিসগুলো আমরা আছে, সৈয়দ ওসমান বা সেলিনা হোসেন, যেগুলো আমরা জানি আর কি পরিচিত, ওইগুলোতেই দেখা যাবে যে এক চলে আসছে। বাকি 3-4 এখান থেকে পাবেন, এক হয়তো আনকমন থাকবে। এই বললাম আমি 5-6 প্রশ্ন বিশ্লেষণ। বাকি ভাষা ও ব্যাকরণ, এই যে বিষয়গুলো আছে, যখন 12 আসতো আর এখন 20 আসবে, একই কথা। 12 যখন আসতো তখন যে টপিক্সে 1 আসতো, এখন সেই টপিক্সে 2 আসবে। এখন সেই টপিক্স গুলো কোনটা সেটাও যদি বলি, প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রধান শিক্ষক নিয়োগের যে প্রশ্ন, সেই প্রশ্ন আমি বিশ্লেষণ করে দেখেছি। সন্ধি, মানে আমাদের কমন যে টপিক্স গুলো আছে, সন্ধি, বাগধারা, সমাস, সন্ধি, বাগধারা, সমাস, কারক। দেখেন আবার বলছি, সমাস, কারক, সন্ধি, বাগধারা, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এই যে টপিকস গুলো, শুধু এই টপিকস গুলো থেকেই 12 মার্ক কাভার হতো। তো এখন 20 মার্ক এই টপিকস গুলো থেকে আসবে। সমাস, সন্ধি, বাগধারা, কারক, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, সাথে এখানে পারিভাষিক শব্দ যোগ হবে, পারিভাষিক শব্দ। এই টপিকস গুলো যদি খুব ভালো করে পড়েন আগের এক প্রশ্ন, এবং এইগুলো আপনার বই ধরে, শুধু প্রশ্ন না, যে রুলগুলো আছে সেগুলো যদি একটু ভালো করে পড়েন, এই 20 থেকে 18-19 আপনার কমন পড়বে। বাকি যে 20 আছে 25, 5 বাদ দিয়ে। কারণ আমি যে দেখেছি যে কখনো সন্ধি 2 মার্ক এসেছে, কখনো বাগধারা 2 মার্ক এসেছে, যখন বাগধারা 2 আসছে তখন কারক আসছে 1, বিপরীত শব্দ সবসময় 2টা আসছে, সমার্থক শব্দ একটা বা 2টা আসছে, পারিভাষিক শব্দটা খুব বেশি আসে নাই, কিন্তু এবার যেহেতু মার্ক বাড়ছে পারিভাষিক শব্দ থেকে 1 মার্ক 2 মার্ক এখন আসবে। তো এই যে বিষয়ে আমার প্রশ্ন বিশ্লেষণ আমি নিজে এটা চিন্তা করেছি, দেখেছি প্রশ্ন, সেই অনুযায়ী বললাম যে এখান থেকে সাহিত্য থেকে 5 মার্ক, বাকি 20 মার্ক এই জিনিসগুলো থেকে আসবে। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন আসবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবেন। এরকম আরো অনেক ভিডিও আছে, পরবর্তীতে আমি ইংলিশ বিশ্লেষণটা করবো, গণিত বিশ্লেষণ, এবার সবগুলো বিশ্লেষণ দেখাবো। এবং আশা করি কিছুটা হলো যারা জানেন তাদের জন্য এটা আসলে আবার নতুন করে রিকল বলা যেতে পারে। সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।